আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের রানার কোম্পানির একটি গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানা ভিডিওর মধ্যে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনি এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের সকল মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি এক সাইড থেকে পরিচয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আপনার নাম
আমার নাম হচ্ছে এমডি মোহাম্মদ বাবু মিয়া।
আর আপনি কোথা থেকে আসছেন?
আসছি খোঁজা জমি থেকে, হ্যাঁ, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর না? তো গাড়িটা পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, গাড়িটা অনেক খোঁজাখুঁজির পরে মানে কোথাও আমি ভালো কন্ডিশন পেলাম না, তবে আপনার এখানে এসে মানে অনেকগুলো গাড়ি দেখলাম, তার মধ্যে এটা মানে খুব পছন্দ হয়েছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ। তো গাড়িটা মূলত এই বড় ভাই নিল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার নাম
আমার নাম শরীফুল ইসলাম, খোর্দ জুগনি, টাঙ্গাইল সদর।
আর আপনার বাসা? আচ্ছা, তো গাড়িটা তো পছন্দ হয়েছে আপনার?
জি ভাই, পছন্দ হয়েছে।
তো চালায় টালায় তো দেখলেন না, অমনি নিয়ে নিলেন। ও চালাইছে, গাড়ি চালাইছেন না?
জি জি, চালানো হয়েছে।
হ্যাঁ, চালায় কিরকম কি, তাতে গাড়ি ঠিকঠাক আছে?
জি, কন্ডিশন ভালো আছে।
আর গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশন, জেনুইন তেরো হাজার কিলোমিটার চলা এবং কি গাড়িটা দুই হাজার তেইশের মডেল, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। তো এরকম কন্ডিশন গাড়ি আরও যত লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে দাদা, দেখে শুনে চালাবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।